এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে সতেরোশো দুই খ্রিস্টাব্দে। পুরোনো যুগের মন্দির দেখবে গম্বুজগুলো এই একই স্টাইলের বানানো, যত পুরোনো মন্দির আছে। এখানে স্পষ্ট লেখা আছে যে বর্ষ, মানে এই মন্দিরটা উদ্বোধন হয়েছে সতেরোশো তেইশ সালে। সতেরো তেইশ সতেরোশো তেইশ মানে বুঝতে পারছো কতটা পুরোনো এই মন্দির। হে গাইজ, আমি রূপম আর তোমাদের সকলকে জানাই আমার only rup চ্যানেলের আরও একটা নতুন vlog ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা হতে চলেছে একটু ঐতিহাসিক টাইপ। তোমাদের আমি আমাদের লোকালিটির মধ্যে তিনটে জায়গা ঘুরিয়ে দেখাবো, এমন তিনটি জায়গা যেটা আমাদের বাড়ির কাছের হওয়ার সত্ত্বেও আমি কোনোদিন যাইনি। তো এই তিনটি জায়গার মধ্যে তোমাদের কোন জায়গাটা ভালো লাগে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো তোমাদের ওই তিনটি জায়গার মধ্যে নিয়ে যাই যেটা আমাদের পাশের পাড়াতেই। একটা কথা বলে দিই, এই তিনটি জায়গার মধ্যে একটা জায়গা হচ্ছে হন্টেড প্লেস। মানে হন্টেড বলতে এখানকার মানে ওখানকার পাড়ার লোকেরা বলে নাকি ওখানে নাকি ভূত টুত দেখা যায়। তো আমরা যেহেতু সকালবেলা যাচ্ছি আমাদের অতটা ভয় নেই, তো ওই জায়গাটাতেও তোমাদের গিয়ে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়েছি আমাদের ফার্স্ট লোকেশান, যে জয়ন্তদের পাড়ায় আছি আমি। এখানে আমার সাথে এদিকে জিৎ আছে, ঠিক আছে, আমাদের থেকে ছোটো, এ আমাদের ভাইয়ের বয়সী, আর ওদিকে জয়ন্তও আছে। তো আমরা যাচ্ছি এখন নন্দীপাড়ার মধ্যে। তো চলো তোমাদের লোকেশানে গিয়ে দেখাচ্ছি। নন্দীপাড়ার যেখানে বারোয়ারিতলা, এখানে আমরা এখন চলে এসেছি। জয়ন্ত আর জিৎ সামনে যাচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছ এখানেই হচ্ছে নন্দীপাড়ার মেন বারোয়ারিতলা, এখানেই কালী পুজোটা হয়। এখানে একটা খুব পুরনো বট গাছ আছে। জয়ন্ত, এটা বট গাছ তো না অসত্য গাছ? হ্যাঁ, যাই হোক গাছ, এটা অসত্য গাছ, অনেক পুরনো। আমি ছোটবেলা থেকে দেখে আসছি এই অসত্য গাছটা, বিশাল বড় অসত্য গাছ। তার মাঝখানে এখানে বারোয়ারিতলা, এখানে বারোয়ারি কালী পুজো হয়, যেগুলো দেখবে তোমাদের বক্সের ভিডিও দিই, তো বক্সটাও এবছর ওই পেছন দিকে বসেছিল। আর এখানে বারোয়ারিতলা, আর আমরা যাবো হচ্ছে এই দিকে, এই সাইড দিয়ে যেতে হবে হচ্ছে ওই জায়গাটায়। তো এইখানে যে এই এরিয়াগুলো দেখছো, এখানে এরিয়াটার মধ্যে পুরোটাই ওরকম ছিল আগে, এখন ভেঙে টেঙে সেরকম আর স্ট্রাকচারটা নেই। চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি ভালো করে। এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ দেয়ালগুলো দেখে বুঝতে পারবে যে আমাদের এখনকার যে গাঁথুনির দেয়াল আর এই দেয়াল অনেক আকাশ পাতাল তফাৎ। আর এখানে নন্দীপাড়ার এখানে দুর্গাপুজো হয়, বারোয়ারি যে দুর্গাপুজো, এখানেই বেদি, এখানে ঠাকুর তৈরি হয়, এখানেই পুজো হয়। দালানটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা পুরনো, অনেক পুরনো আমলের এই দালানটা। তোমাদের আমি সামনে গিয়ে দেখাচ্ছি, এখানে আমি জুতো খুলে উঠছি। এই যে দেখতে পাচ্ছ দালানটা, এখানেই ঠাকুর তৈরি হয় মেনলি, আর এখানেই পুজো হয়। আচ্ছা, এখানে জিৎ বলছে যে আগে তৈরি হতো, এখন এই এক দু বছর হলো যে ঠাকুর আনা হচ্ছে, এখানে আর তৈরি করা সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছ এখানে পায়রা টায়রাগুলো আছে। এই যে এই সাইডগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই সাইডের যে পুরো যে স্ট্রাকচারটা সবটাই হচ্ছে পুরোনো যুগের যে ইটগুলো দেখতে পাবে তোমরা। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবে। আগেকার যে ইট দেখতে পাচ্ছ একটু এখনকার ইটের থেকে অনেকটাই পাতলা। তো আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, যেখানে তোমাদের মেন যেখানে দেখাবো সেখানে যাচ্ছি। অনেক পুরনো এই জায়গাটা। এখন চলে এসেছি আমাদের ফার্স্ট লোকেশানে। পেছনেই দেখতে পাচ্ছ যে জায়গাটার কথা তোমাদের বলছিলাম, তো পুরোটাই তো মোটামুটি ভেঙে গেছে, এই জায়গার স্ট্রাকচারটাই শুধু ভালো আছে। তো তোমাদের এর উপরে ওঠা যাবে?
হ্যাঁ, ওটা যাবে।
আচ্ছা, তোমাদের উঠে ভালো করে দেখাবো। তোমাদের চারপাশটা আগে ঘুরিয়ে দেখে নিই, ভালো করে দেখো।
দেখতে পাচ্ছ যেটুকু অবশিষ্ট আছে তোমাদের দেখাচ্ছি। আর এখানে আমরা তিনজন মিলে এসেছি। আর এরপরেও তোমাদের আমি আরও দুটো লোকেশানে নিয়ে যাবো যেটা অনেক পুরনো। এটা প্রায় উনিশশো সাতচল্লিশ সালের আগের, উনিশশো সাতচল্লিশ কম বললাম, আরও আগের হবে না। তো আমরা এর ভেতরে ঢুকবো, ভেতরটায় ঢোকা যায় এরা বলছে। তো এখানে একটা লাইটও জ্বলছে দেখতে পাচ্ছ। আর এই সাইডের ইটের দেয়ালগুলো আগে তোমাদের দেখিয়ে নিই, তারপরে ঢুকছি ভেতরে। এখানে খুব একটা লোকজন আসে না, আগে লোকজন থাকতো এখানে। দেয়ালগুলো দেখে তোমরা আন্দাজ করতে পারবে যে কতটা পুরনো এই স্ট্রাকচারটা। তো আর আজকে যে আমরা এসেছি, আজকে ওয়েদারটাও খুব সুন্দর আছে দেখতে পাচ্ছ, মেঘলা ওয়েদার আছে। এটা ওঠা যেত জয়ন্তরা যেটা বলছে, এখন দেখছি হয়তো অনেক সবাই আসতো এখানে, এসে হয়তো ডিস্টার্ব করতো সবাইকে, তো তার জন্য এখানে তালা লাগিয়ে দিয়েছে, নাহলে ওপরটায় যাওয়া যেত। তো তোমাদের আমি নিচে থেকেই দেখাচ্ছি যতটা পারছি, ওপরে আর যেতে পারবো না, ওপরে গেলে ভালোভাবে দেখানো যেত আর কি। তো সব তালা দিয়ে দিয়েছে, ঘরগুলো ছোট ছোট, ভেতরে ঘরে অন্ধকার হয়ে আছে পুরো। আর আগেকার ঢালাই দেখতে পাচ্ছ, শাল কাঠ দিয়ে ঢালাই দিত আগেকার। ছেড়ে দে ছেড়ে দে, তালা ভাঙছিস নাকি? আর এখানে দেখতে পাচ্ছ ইট ফিট ভেঙে পড়ে আছে। তো তোমাদের আমি এর পেছনটায় যাওয়া যাবে? এর পেছন দিকটায় ভেবে এসেছিলাম এখানে পেছনটায় উঠবো, ওপরটায় উঠবো, তো ওঠা গেল না। আমরা এর পেছন দিকটায় গিয়ে দেখছি, দেখার চেষ্টা করছি পেছন দিকটা থেকে কেমন ভিউটা আসে তোমাদের দেখাবো। তো চলো পেছন দিকে যাওয়া যাক। এইটা হচ্ছে ওই যে তোমাদের দালান মতোটা দেখালাম, ওটার পেছন দিকটা। তো ওই সাইডটায় বাড়ি হয়ে গেছে, তার জন্য আমরা যেতে পারছি না। কাদের বাড়ি কি ভাববে, এক্ষুনি ভিডিও ভিডিও করছি। তো তোমাদের এবার আমি নিয়ে যেতে চলেছি নেক্সট লোকেশান, যেটা এখানে জোড়া মন্দির আছে, তো সেখানে নিয়ে যাব। নেক্সট লোকেশানের দিকে যাচ্ছি, এখানে জোড়া মন্দির আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে পুরো যে স্ট্রাকচারটা, মানে এখন তো এইদিকে নতুন বাড়ি হয়ে গেছে, তো পুরো স্ট্রাকচারটাই এখানে এরকম দেয়ালের ছিল, মাটি দিয়ে গাঁথুনি, পুরো স্ট্রাকচারটাই এরকম ছিল। তো আমরা এখন জোড়া মন্দির তলায় এসে গেছি। তো তোমাদের এই জায়গাটা তোমাদের ডিটেলসে দেখাচ্ছি, আমি যতটা পারবো ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তো এই জায়গাটাকেই এখানে বলে জোড়া মন্দির তলা। অনেক পুরনো জায়গা, এটা অনেক পুরনো মন্দির। তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো এটা কত সালে তৈরি হয়েছে। তো চলো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা দেখেই বোঝা যাচ্ছে মন্দিরটা কতটা পুরনো হতে পারে। তো ওরা বলছিল এর গায়ে সাল লেখা আছে যে কত সালে এই মন্দিরগুলো তৈরি হয়েছে, তোমাদের সেটা দেখাবো। তার আগে তোমাদের মন্দিরটার পিছনটা ঘুরিয়ে দেখিয়ে নিই। অনেক পুরনো, একই স্টাইলে একই ধাঁচে বানানো দুটো মন্দির, পাশাপাশি দুটোই শিব মন্দির। চলো তোমাদের মন্দিরের সামনে গিয়ে উঠেও দেখাবো আমি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এটা মন্দিরের পিছন দিকটা। এখানে সবাই গরমকালে এখানে বসে আড্ডাও মারে। খুব ঠান্ডা জায়গাটা, খুব ঠান্ডা আর নিরিবিলির মধ্যে, এখানে অত লোকজন আসে না। তো পুজো দিতে আসে, আড্ডা মারতে আসে, তো বেশি কেউ থাকে না এখানে। চলো তোমাদের সামনে গিয়ে দেখাই। ওপরে উঠছি, মন্দিরের ওপরে উঠে দেখানোর চেষ্টা করছি তোমাদের ভেতরে মূর্তিগুলো আছে। তো রে মূর্তি ভেতরে? মন্দিরের মন্দিরের গেটটা দেখো কতটা ছোট, এখানে হেঁট হয়ে ঢুকতে হয়। আর ভেতরে দেখতে পাচ্ছ মহাদেবের মূর্তি, শিবলিঙ্গ রাখা রয়েছে। তো ওই মন্দিরটাতেও সেম, ওই মন্দিরটাতেও সেম শিবলিঙ্গ রাখা রয়েছে।
মা কালী।
আর আচ্ছা, আর এটা শিবলিঙ্গ, ওটা মা কালী, আমি ভুল বললাম প্রথমে।
দেখতে পাচ্ছ জায়গাটা কোথায়?
সালটা দেখা, সতেরোশো তেইশ। ওই দেখ,
আচ্ছা, এখানে দেওয়া আছে মন্দিরটা, মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে, মানে বুঝতে পারছো কতটা পুরনো, মানে আমাদের থেকে কতটা পুরনো এই মন্দিরটা।
প্রতিষ্ঠা কবে হয়েছিল?
তো যারা মহাদেবের ভক্ত আছো তো তারা অবশ্যই কমেন্ট করো হর হর মহাদেব বলে। এত পুরনো মহাদেবের মন্দির তোমাদের আমি দেখালাম। আর এখানে এখানকার শিবরাত্রি পুজোয় বা আদার্স যে পুজোগুলো হয় তো এখানেই সবাই পুজো দিতে আসে। তো এর পাশের মন্দিরটায় আমরা যাবো এবার, পাশের মন্দিরটা গিয়ে চলো তোমাদের দেখাই। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। তো ওটা ছিল শিব মন্দির, এটা হচ্ছে মা কালীর মন্দির। গেট আটা নাকি রে? তো এই মন্দিরটাও সেম সেম এরা ওরকমই গেটটা অনেকটা নিচু। আর এখানে দেখতে পাচ্ছ মা কালীর মন্দির, এখানেও শিব মূর্তি শিবলিঙ্গ রাখা রয়েছে। মন্দিরের ভেতরে ঢুকেছি আর সাউন্ডটা দেখতে পাচ্ছ কতটা ইকো হচ্ছে। আর মন্দিরের ভেতরটা ঠিক এরকম টাইপের, মানে একদম নিস্তব্ধ, একটা মানে ছোট্ট আওয়াজ হলেও আওয়াজটা ইকো হচ্ছে দেখতে পাচ্ছ। তো ওই মন্দিরটারও ভেতরটা এরকমই সেম, তো ওই মন্দিরটা আর ঢুকবো না, এটা ঢুকলাম। তো কত সুন্দর, কত পুরনো জায়গা। তো আমাদেরই এখানে আমাদের বাড়ির লোকালিটির মধ্যে আমাদের কাছাকাছি, তো আমরাই কোনোদিন আসিনি, আমারই কোনোদিন আসা হয়নি। মেনলি আমাকে এই জিৎ আর জয়ন্ত বলেছিল এখানে ভিডিও বানাতে আসার কথা, অনেকদিন থেকেই বলছে, তো আসা হয় না, আসবো আসবো করে আসা হয় না। আজকে বাড়িতে ছিলাম তাই দুটো দুটো জায়গা তোমাদের দেখানো হলো। আরও একটা জায়গা আছে যে জায়গাটা হন্টেড, এগুলো তো ঐতিহাসিক, ওর জায়গাটাও ঐতিহাসিক আমলের, কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গা। দেখো তোমাদের যেটা বলছিলাম ওই ভিডিওটা ভালোভাবে বোঝা যায়নি, এখানে স্পষ্ট লেখা আছে যে বর্ষ, মানে এই মন্দিরটা উদ্বোধন হয়েছে সতেরোশো তেইশ সালে, সতেরো তেইশ সতেরোশো তেইশ মানে বুঝতে পারছো কতটা পুরনো এই মন্দিরটা। আর ওই সাইডেরটা ওই সাইডেরটা আরও আগে। তো চলো তোমাদের ওই ওই দিকের মন্দিরটাও দেখিয়ে দিই ওটা কত সালে হয়েছে। এই মন্দিরটা তো দেখতে পাচ্ছ, এই মন্দিরটা আরও পুরনো। এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে সতেরোশো দুই খ্রিস্টাব্দে। তো এটা সতেরোশো দুই, আর ওই সাইডের যে শিবের মন্দিরটা আছে ওটা হচ্ছে সতেরোশো তেইশ। কতটা পুরনো এই দুটো মন্দির তোমরা দেখে আন্দাজ করতে পারছো। আর যত পুরনো যুগের মন্দির দেখবে গম্বুজগুলো এই একই স্টাইলের বানানো। যত পুরনো মন্দির আছে বেশিরভাগ মন্দিরের গম্বুজগুলোই এরকমই হয়। তোমাদের মন্দিরের কারুকার্যটাও একটু ভালোভাবে সামনে থেকে আমি ডিটেলসে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বানানো মন্দিরটা। তোমরা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখছো কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর তোমাদের দেখালাম শিব মন্দির আর কালী মন্দির একসাথে কতটা পুরনো, সতেরোশো তেইশ সালের মন্দির। আর এবার আমরা যে জায়গাটায় যাব সেই জায়গাটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা বলতে পারো, পুরনো তো বটেই আর ভয়ঙ্কর জায়গা, ওখানে তো কেউ যায় না, তো ওখানেও আমরা যাবো। আমি সেকেন্ড লোকেশানটাও ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো এবার যে লোকেশানটায় যাব সেখানে যাওয়ার আগে বলে দিই, এখানকার লোকজন বলে নাকি ওখানে নাকি ভূত থাকে, তো সেসব তো আমি জানি না, আমি এমনিতে ভূতে বিশ্বাসী নয়। তাও ওটা হচ্ছে জঙ্গলের ভেতরে, ওটা যেহেতু জঙ্গলের ভেতরে জানি না ওটা গিয়ে কেমন কি এক্সপিরিয়েন্স হবে। এমনিতে আজকে বৃষ্টি হচ্ছে, তো এমনি কাদা হয়ে আছে চারদিকে, তো ওখানেও যাবো, জয়ন্তদের বাড়ির ওই দিক দিয়েই যাওয়া যায়, হ্যাঁ তো ওখানেও যাবো, ওখানের জায়গাটাও তোমাদের দেখাবো। তো চলো ওখানেও গিয়ে দেখা যাক ওখানের জায়গাটা কেমন। আর এদিকে এরা এখান থেকে আম কুড়িয়েছে, আম খাচ্ছে। তো আমার কথা যদি জিজ্ঞাসা করো, এই দুটো জায়গা যে দেখলাম, দুটো জায়গার মধ্যে এই যে মন্দিরগুলো, এই মন্দিরের জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে, খুব খুব নিরিবিলির মধ্যে জায়গাটা খুব সুন্দর। ভেবেছিলাম এই ভিডিওর মধ্যে তোমাদের তিনটে লোকেশান দেখিয়ে দেবো, কিন্তু যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই ভিডিওটা দশ মিনিটের হতে চললো, তো এই ভিডিওতে আমি আর ওই লোকেশানটা দেখাবো না। তো এর নেক্সট পার্ট আসবে, সেখানে আমি একটা না আরও দুটো লোকেশান দেখাবো তোমাদের, যেগুলো হবে হন্টেড এরিয়া। তো সেই ভিডিওটা আলাদাভাবে আমি তোমাদের জন্য তৈরি করে দেবো। আর এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো, এই দুটো জায়গার মধ্যে দেখে তোমাদের কোন জায়গাটা বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটাতে। আর সবাই ভালো থেকো, টাটা।